দু হাজার সতেরো সালের বাইশে মে ব্রিটেনের ম্যানচেস্টার শহর। সেদিন সন্ধ্যায় হাজারো তরুণ তরুণী, কিশোর ও শিশু ভিড় করেছিল ম্যানচেস্টার এরিনাতে। কারণ একটাই, আমেরিকান পপস্টার Ariana Grande এর কনসার্ট। জায়গাটা ছিল গানের উচ্ছ্বাস, আলোর ঝলকানি এবং অনাবিল আনন্দে ভরা। কিন্তু ঠিক সেই আনন্দের শেষ মুহূর্তে রাত দশটা একত্রিশ মিনিটে এক বিকট বিস্ফোরণে কেঁপে ওঠে এরিনার প্রাঙ্গণ। মানুষ ছিটকে পড়ে, রক্তে ভেসে যায় মেঝে, আর মুহূর্তের মধ্যেই সব গান থেমে যায়। শুরু হয় আর্তনাদের এক বিভীষিকাময় রাত। বিস্ফোরণটি ঘটে এরিনার ফয়ারে, যেখানে দর্শকরা কনসার্ট শেষে বের হচ্ছিলেন। সময়টা এমন যখন মা বাবা অনেকেই বাইরে দাঁড়িয়েছিলেন তাদের সন্তানদের নিতে। কিছু মানুষ বিস্ফোরণের শব্দকে প্রথমে আতশবাজি ভেবেছিল, কিন্তু ধোঁয়া, দগ্ধ শরীর আর আর্তনাদ স্পষ্ট করে দেয় এটি ছিল এক ভয়ঙ্কর সন্ত্রাসী হামলা।